এক সময়ের কথা, একটি শান্ত গ্রামের পাশে নদীর ধারে থাকত এক হাসিখুশি বিড়াল আর তার প্রিয় কুকুর বন্ধু। তারা ছিল অটুট বন্ধু, সব কিছু একসাথে করত, প্রজাপতি ধরত, লুকোচুরি খেলত আর সারা দিন হাসি আনন্দে মেতে থাকত। একদিন সকালে বিড়াল খুশি হয়ে বলল, চলো মাছ ধরতে যাই। কুকুরের লেজ খুশিতে দুলে উঠল। তারা নিল এক ছোট ঝুড়ি আর একটা মাছ ধরার ছিপ আর ছুটে গেল নদীর দিকে। অনেকক্ষণ অপেক্ষার পর হঠাৎ ছলবে টান লাগল। তারা একসাথে টেনে তুলল একটা বিশাল মাছ। হুররে, পেয়ে গেছি! বিড়াল চিৎকার করে উঠল, চলো খাই। কিন্তু এরপরই শুরু হলো সমস্যা। কুকুর বলল, মাথাটা আমি নেব। বিড়াল বলল, না, আমি নেব। শুরু হলো টানাটানি, ঝগড়া বাড়তে লাগল। ঠিক তখনই তাদের ওপর পড়ল এক বিশাল ছায়া। একটা বিশাল ঈগল ঝাঁপিয়ে এসে মাছটি ছোঁ মেরে নিয়ে উড়ে গেল আকাশের দিকে। বিড়াল আর কুকুর হতভম্ব হয়ে চেয়ে রইল। তাদের আর কিছুই করার ছিল না। সেদিন থেকে তারা বুঝে গেল, বন্ধুত্ব মানে ভাগ করে নেওয়া। তারা শিখল, বন্ধুরা কখনো ঝগড়া করে না।